দীর্ঘ প্রায় আড়াই দশকে সম্পর্কে ছেদ পড়েছে বিএনপি ও জামায়াতের মধ্যে। দল দুটির নেতাদের কেউই এখন আর কাউকে বিশ্বাস করছে না। অবিশ্বাসের সূত্রপাত মূলত শেখ হাসিনার শাসনের শেষ দিকে শুরু হয়েছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই বিরোধ আরও প্রকট হয়ে দেখা দিয়েছে। নতুন করে আগামী জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে দল দুটির মধ্যকার মতবিরোধ প্রকাশ্য হয়ে উঠেছে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এ নিয়ে চলছে কথার যুদ্ধ। বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন, অন্যদিকে জামায়াত বলছে আগে সংস্কার। জামায়াত আগে সংস্কারের কথা বললেও দলটি ইতিমধ্যে সারা দেশে তাদের প্রার্থী ঘোষণা করেছে। এ নিয়ে বিএনপির সন্দেহ আরও বেড়েছে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচন নিয়েও পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দল দুটি। বিএনপি জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন চায় না, আর জামায়াত আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। নানা ইস্যুতে বিএনপি জামাতের বিবাদ এমন এক অবস্থায় এসে দাঁড়িয়েছে যে দল দুটির নেতারা এখন কোনো না কোনো বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতি দিচ্ছেন। জামায়াত বলছে প্রয়োজনীয় সংস্কারের যতটা সময় প্রয়োজন হবে সেই সময় সরকারকে তারা দিবে, আর বিএনপির অবস্থান হচ্ছে প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। বিএনপির বিশ্বাস ডিসেম্বরে জাতীয় নির্বাচন হলে দলটি ২/৩ আসনে বিজয়ী হবে। সেটা যাতে না হয় সেজন্যই জামাত নির্বাচন প্রলম্বিত করতে নানা ধরনের তৎপরতা শুরু করেছে। এছাড়া বিভিন্ন প্রকাশ্য সমাবেশে জামায়াত নেতারা বিএনপিকে আক্রমণ করে নানা ধরনের বক্তব্য দিয়েছেন ৫ আগস্টের পর। এ নিয়ে ক্ষুব্ধ বিএনপি নেতারাও। এছাড়াও দল দুটির মাঝে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে মতবিরোধ, জামাতের নেতৃত্বে ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে জোট, ছাত্রদের নতুন দল গঠনে তৎপরতার মতো ইস্যুগুলো নিয়েও মতবিরোধ রয়েছে। বিএনপির একটি বড় অংশ মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ও সংগঠক প্রায়শ বিএনপি ও বিএনপির নেতৃত্বকে ঘিরে যেসব তির্যক মন্তব্য করে থাকেন তাতে জামায়াতের আশকারা রয়েছে। এর মধ্যে জামাত ধর্মভিত্তিক অন্য দলগুলোকে নিয়ে একটি জোট গড়ার উদ্যোগ নিলেও সেই সম্ভাবনা অনেকটাই ফিকে হয়ে আসছে বিএনপির পাল্টা উদ্যোগের কারণে। জামায়াত যোগাযোগ করেছে এমন আরও কিছু ধর্মভিত্তিক দলের সাথে বিএনপি এরই মধ্যে কয়েক দফা বৈঠক করেছেন, আর এ নিয়ে কিছুটা ক্ষুব্ধ জামায়াতও। Bangla Affairs news desk.